খুলল কাঁটাতার। বিএসএফের উদ্যোগে সীমান্তে শেষ সাক্ষাৎ হলো বাবা ও মেয়ের। বিএসএফের বিরুদ্ধে স্থানীয়দের অত্যাচারের অভিযোগ ওঠে প্রায় সব সময়। ঠিক তখনই বিরল ছবি দেখা গেল বাগদা ভারত বাংলাদেশ সীমান্তে। মানবিক উদ্যোগের নজির করলেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। বাবা মেয়ের শেষ সাক্ষাতের জন্য খুলে দিলেন কাঁটাতার। বিরল এই ঘটনা ঘটল উত্তর 24 পরগনার বাগদা সীমান্তে। বিএসএফের এই উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয়রা। জানা যায়, বাগদা সীমান্তের হরিহরপুর গ্রামের বাসিন্দা লিয়াকাত মণ্ডলের বৃহস্পতিবার মৃত্যু হয়। বাগদার বেশ কিছু গ্রামে গৃহস্থের বাড়ির উঠোনের উপর দিয়েও সীমান্ত গিয়েছে। সেই ভাগাভাগিতে লিয়াকাত সাহেবের মেয়ে হয়ে গিয়েছেন বাংলাদেশের বাসিন্দা। বাবার মৃত্যুর খবর পেয়ে তাকে শেষ দেখা দেখতে ভিসার আবেদন করেন মেয়ে, কিন্তু এত দ্রুত ভিসা জারি করা সম্ভব নয় বলে জানানো হয়। এরপর বাগদার মধুপুর 68 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর মধুপুর ক্যাম্পের বিএসএফের আধিকারিকদের কাছে সীমান্তে বাবা মেয়ের শেষ সাক্ষাৎ করানোর আবেদন করেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। সেই আবেদনে সাড়া দিয়ে বিজিবির সঙ্গে যোগাযোগ করে প্রয়াত বাবা ও মেয়ের শেষ সাক্ষাতের ব্যবস্থা করে বিএসএফ। শুক্রবার বিএসএফের পাহারায় সীমান্তের জিরো পয়েন্টে লিয়াকাত সাহেবের দেহ নিয়ে যান পরিজনেরা। বাংলাদেশ থেকে বিজিবির পাহারায় আসেন মেয়ে। সাদা চাদরে মোড়া বাবার দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তিনি। সাক্ষাৎ শেষে আবার সীমান্তরক্ষী বাহিনীর পাহারায় নিজেদের ভূখণ্ডে ফিরে যায় দুপক্ষ। বাবার মৃতদেহ দেখার পর সাংবাদিকদের মেয়ে বলেন, বাবা মারা গিয়েছেন বলে জরুরি ভিত্তিতে ভিসা করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। এরপর বিএসএফকে শেষ সাক্ষাতের সুযোগ করে দিতে অনুরোধ করি। ওরা তৎপরতা দেখানোয় বাবাকে শেষবার দেখার সুযোগ পেলাম। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।